নমস্কার বন্ধুরা, তো Vlogs With Labanya চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বিয়েবাড়ির একটা পার্ট ছিল, তো সেটা দিতে মানে একটু লেট হয়ে গেছে, তো তোমরা দেখে নাও। আর সত্যি কথা বলতে ভয়েসটা দিচ্ছি কিন্তু একদমই ইচ্ছা নেই, যেহেতু ভিডিওটা তোলা আছে, তো সেটার জন্য তোমাদেরকে দিলাম। ভীষণই মনটা খারাপ না যে ভিডিওটা শুরু করছি, তো তোমাদেরকে বলবো কেন মনটা খারাপ, দেখতে থাকো। আর দেখো এটা হচ্ছে সেই যে আগের বারে বিয়ের পার্টটা ছিল, সে তখন বর আসেনি, তখন তোলা হয়েছিল। ওই দেখো বরের ছবিটা দেখে নাও। তো বর, তারপরে আমাদের এখানে তো নিয়ম আছে আগে সব টিফিন একটা ব্যবস্থা করতে হয় বরযাত্রীরা এলে, তো সেইগুলোই সবাই মিলে দিচ্ছে, যারা কনের বাড়ির সব মানে এরা লোকেরা দিচ্ছে। তো এইভাবে দেখো। তারপরে আবার হয়েছে কি, ওইখানে বিয়েবাড়ির মধ্যে যে কনে তার খুব শরীর খারাপ করে গেছিলো, তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে, প্রায় ঘন্টা দুয়েক লেট হয়ে গেছে বিয়েতে বসতে। তো তোমরা দেখতে পাবে খুব শরীর খারাপ করছিলো, খুব বমি টমি খুব হচ্ছিলো, তো সেই জন্য অনেকটা সমস্যার মধ্যে পড়েছিলো। তারপরে একটু শরীরটা ঠিক হতে তারপরে বিয়েতে বসেছে। তো আমাদের দেখতে থাকো। দেখো মেয়ের মা হচ্ছে সম্প্রদান করতে যেগুলো সব লাগে, তো ওইগুলো সব রেডি করছে। এগুলো বিয়ে থাকার যোগাযন্ত্র যেটা হয় হওয়ার পরে, তো দেখতে থাকো। তো দেখো এটা হচ্ছে সেই সময়টা, যে সময়টা বরের অনেকটা মানে পুজো আজা যেটা থাকে বিয়ের অনেকটা কাজ এগিয়ে যাবার পরে বর উঠে বসে আছে, কারণ মেয়ে তখন খুব শরীর খারাপ, তো একটু রেস্টের জন্য। তো সবাই খুব চিন্তিত, সবাই চুপচাপ বসে আছি। আর এদিকে সত্যি কথা বলতে ওইভাবে মানে একটু বিয়েটা দেখে আসারই ইচ্ছা আছে, তো সেই জন্য একটু বসে আছে। এখন বাজে পুরো 12টা, জানো তো। সবাই চুপচাপ বসে আছে, অপেক্ষা করছে কখন একটু সুস্থ হলে আসবে, বিয়েটা দেখব। তো চলো আমরা একটু বসে আছি, তো মা শাশুড়ি মাও আছে, তারপরে খানিকটা বাদে আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করছে। তো চলো, যেহেতু খুব মাথা ঘুরছিল, তো একটু ভালো আছে, বেটার আছে, তো সেই জন্য তো বেরিয়েছে। তো আর পিঁড়িতে বসায়নি, যেহেতু মাথা ঘুরে যেতে পারে, সেই জন্য হেঁটে হেঁটে তো আসতে সাধনাতলায়। তো চলো, তো মানে দেখতে থাকো, বিয়েটা এনজয় করো। চলো।
বাবু আসো, বাবু আসো।
অবশেষে এই সেই মুহূর্ত, যে মুহূর্তে মেয়েদের জীবনটা পূর্ণতা পায়, বলতে পারো জীবনটা পাল্টায় সব কিছু। তো চলো সেই এখন হচ্ছে হবে সিঁদুরদান। তো ভারী মিষ্টি লাগছিলো সিঁদুরদান দেখার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম, আর সেরকম ভিডিও করা হয়নি। তো প্রায় বাজে প্রায় একটা মতো বাজে, তো একটার বেশি হবে মনে হয়, হ্যাঁ একটার বেশি হবে। তো চলো দেখে নাও সিঁদুরদানটা। একটা মেয়ের সিঁদুরদান হলো, মানে বিয়ের সিঁদুরদান মানে একদম ভারী সুন্দর লাগে, জীবনটা পুরো মানে অন্যরকম জীবনে পা দিল। সুখে থাকুক, খুব ভালো থাকুক এই কামনা করে। তো ভীষণই ভালো লাগছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।